আজকে একটা মজার ঘটনা ঘটে গেছে। একই সময়ে দুইজন কাস্টমার জমি দেখতে চলে আসায় একটু বিপাকে পড়ে যাই। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কারণ জানেনই তো আমি জমি নিয়ে কাজ করি। আমাদের প্রায় বিভিন্ন ক্লায়েন্টকে সাইট ভিজিট করাতে হয়, বিশেষ করে শুক্র শনিবার দিনগুলো বেশ ব্যস্ত যায়। আজও তেমনই একটি দিন। আবহাওয়াটা ছিল দারুণ মনোরম। আমি কাস্টমারের সঙ্গে দেখা করার জন্য রওনা দিলাম। এমন সময় দেখি উনিও আগে চলে এসেছেন। আজ যে জমিটা দেখাতে চাচ্ছিলাম সেটা প্রায় 500 শতাংশ, একটি বড় ও চমৎকার প্লট। ওনারা সেখানে স্বপ্নের বাংলো বাড়িতে বানাতে চান। বয়সে বেশিরভাগই অবসরপ্রাপ্ত, তাই ইচ্ছা ঢাকার কোলাহল থেকে দূরে একটুখানি শান্ত পরিবেশে একটি সুন্দর বাড়ি করে বাকি জীবনটা কাটানো। ঠিক তখনই আরেকজন কাস্টমার হঠাৎ করে ফোন করলেন, ভাই আজ এই জমিটা দেখতে চাই, এখনই, আপনি না থাকলে আমি আর দেখব না, আর যাব না।
ওখানে আসলে ওই যে আমাদের ক্যাম্পের ভিতরে একটা ইয়ে করছিল, বাগানে কয়েকটা বাংলো দেখাইছে, বিশাল উপযোগী বাড়ি আমরা
আমি প্রথমে একটু দ্বিধায় পড়ে গেলাম, কারণ ওনার জন্য তো আলাদা কোনো শিডিউল ছিল না। তবুও আগে থেকেই ওনাকে ভিডিও ও তথ্য পাঠিয়েছিলাম, জমিটা তার ভালো লেগেছিল। তাই শেষমেশ বৃষ্টি ভেজা ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে পড়লাম।
প্রিন্স ভাই তার একটা অংশ দিতে চাইছিল,
তাকে নিয়ে জমি দেখতে গেলাম। দেখা মাত্রই তার পছন্দ হয়ে গেল।
একটা বদ্ধ পরিবেশ
আর মজার ব্যাপার হলো, দুজন কাস্টমারই জমিটা দেখে ভালো রেসপন্স দিলেন।
বলে দেওয়ার পরে
যে কাস্টমারটিকে আমি প্রথমে একটু বিরক্তর কারণ ভেবেছিলাম, তিনিই পরে সবচেয়ে আগ্রহ দেখালেন। শেষ পর্যন্ত জমির ম্যাপ, ডকুমেন্ট সব কিছু দেখে প্রায় 70-80% কনফার্মেশন দিয়ে গেলেন। এই ঘটনা থেকে আমি একটা বড় শিক্ষা অর্জন করলাম, সেটা হলো যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা উচিত। যা প্রথমে আমাদের বিরক্তর কারণ মনে হয়, শেষ পর্যন্ত সেটাই হতে পারে সবচেয়ে বড় সুযোগ। এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে। আমাদের এমন আরও কাস্টমার ফিডব্যাক ও রিয়েল লাইফ গল্প নিয়ে সামনে হাজির হব ইনশাল্লাহ, এটা নিয়ত করেছি। আমরা কাজ করি ঢাকার সিংগাইর, আমিনবাজার, সাভার এলাকা এবং সিংগাইর মহাসড়কের পাশে জমি, ইন্ডাস্ট্রিয়াল জমি, বাংলো বাড়ির জমি অথবা যে কোনো জমির সন্ধানে, বড় কোনো জমির সন্ধানে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।